নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি একটা খুব সহজ রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু খুব পুরনো দিনের রেসিপি, যা অনেকেই এখন সেটা জানেন না। যারা নাকি আগেকার দিনের মানুষ তারা কিন্তু এই ধরনের রেসিপিগুলো করতেন এবং খুব সুন্দর লাগে এই খাবার এবং খুব দারুণ। আর মটর ডাল দিয়ে আমি করব। আমি বাঁধাকপির পাতা নিয়ে নিয়েছি, লাউ পাতাটা ছিল না, লাউ পাতাতে করলে আরও ভালো হয়, তবে খুব একটা খারাপ হয় না। বাঁধাকপি পাতাটা নরম পাতাটার মধ্যে নিয়ে নিচ্ছি। আমি মটর ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে নারকেল কোড়া দিয়ে দেবো 2 চামচের মতন, 3 থেকে 4-5টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 2 চামচের মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ, হলুদ পরিমাণ মতন নুন আর 2 চামচের মতন মিষ্টি দিয়ে দিলাম। এটা একটু হালকা মিষ্টি স্বাদের হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার যেটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছিলাম সেটা একটু শক্ত লাগছিলো, তার জন্য একটু জল দিয়ে দিলাম। খুব বেশি পাতলা আমি করব না, কেননা আমি যে পাতাটার মধ্যে রাখবো বেশি পাতলা করলে কিন্তু ছড়িয়ে যাবে, এটা বাঁধা যাবে না। সেই জন্য ঠিক দেখুন এই রকম করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে এবং একটু হালকা শক্ত মতো থাকবে, খুব একটা পাতলা থাকবে না। আমি একটা সাদা পরিষ্কার কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টার মধ্যে আমি এই বাঁধাকপি যে পাতাটাকে ব্লাঞ্চ করে নিয়েছিলাম গরম জলের মধ্যে, আমি বেশি কিন্তু সেদ্ধ করব না, কারণ এটা কিন্তু আবার সেদ্ধ হবে, যার জন্য একটুখানি নরম করে নিয়েছি কেন, তাহলে এটা বাঁধতে সুবিধা হবে। পাতাগুলো একটু সামান্য ছিঁড়ে গিয়েছিল খুলতে গিয়ে, যাক গিয়ে আমি এরকমভাবে ডালটাকে দিয়ে ভালো করে আমি বাঁধাকপির পাতাটাকে দিয়ে আমি এটাকে বেঁধে দেব একদম, যার জন্য সাদা কাপড়টা অবশ্যই লাগবে, নাহলে কিন্তু ভাতের মধ্যে দেওয়া যাবে না। এইভাবে ভালো করে বেঁধে নিয়ে আমি কাপড়টা দিয়ে ভালো করে এরকম গিঁট দিয়ে বেঁধে দেব। এবং হাফ ভাত আমার হয়ে গেছে, আর অর্ধেকটা ভাত হতে এখনও সময় লাগবে, সেই জন্য কিন্তু ডাল কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু বাটাও রয়েছে। আর ভালোভাবে আমি এটাকে জলের মধ্যে ডুবিয়ে দেব একদম, যাতে ভেতরটার অবধি থাকে। আর এটা ভাতে করলেই কিন্তু সবথেকে টেস্ট হয়। এবং এটা খুব আগেকার দিনের রান্না রেসিপি, যেগুলো নাকি আমরা এখন ভুলতে বসেছি, যার জন্য আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। আমার মা এটা খুব করতেন এবং আর কিছু না হলেও এরমভাবে করে দিলে এক ভাত খাওয়া হয়ে যেত। একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর এই যে ডালটা, এর মধ্যে একটা তড়কা আমি দিয়ে দেব, যেটা নাকি খেতে আরও বেশি ভালো করে দেবে, আরও বেশি স্বাদ লাগবে। তার জন্য নিয়ে নিচ্ছি আমি সর্ষের তেল 3 থেকে 4টে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, আর 2 চামচের মতন দিয়ে দেব কালো জিরে। এটাতে কিন্তু টেস্টটা আরও সুন্দর করে দেয়। আপনাদের এইভাবে যদি করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা টেস্ট এই খাবারটার। এই ডালটা আমি এরকমভাবে খুলে নিচ্ছি আস্তে আস্তে করে, খুব গরম ছিল যেহেতু চামচ দিয়ে আমি করছি। আর এই ডালটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে তড়কা বলে, আর আমরা যেটা সোমবারও বলি, এটা আমি দিয়ে দিচ্ছি লঙ্কার আর তেলটা।
কালো জিরে দেওয়া আছে, এর মধ্যে দিয়ে ভালো করে আমি মেখে নেব। এটা কিন্তু মটর ডাল, মুগ ডাল, মুগ ডালও কিন্তু খুব সুন্দর হয় খেতে। আর এইভাবে করে একবার যদি খান আবার করতে ইচ্ছে করবে এবং যারা খাবে তারা বলবে আবার করার জন্য। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই অনুরোধ রইল সাবস্ক্রাইব করা, শেয়ার করা এবং আমার ফেসবুক থেকে দেখতে হলে একটু পেজটাকে ফলো করে দেবেন। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই জানান। যদি খারাপ হয় তাহলেও সেটা বলুন, আর নাহলে তো কিছুই বোঝা যায় না। রেসিপি অনেকেই জানি, কিন্তু করতেও সময় লাগে এবং আপনাদের যেগুলো দেখাই অনেক কষ্ট করেই করি। একটু যদি কিছু না বলেন কিছুই বুঝতে পারা যায় না যে কেমন হচ্ছে, আদৌ কতটা আমি আপনাদেরকে দেখাতে পারছি। তবে আমার ফোনটা খুব একটা ভালো নয়, আমি চেষ্টা করি এটা দিয়েই করবার এবং দেখাবার। আমি নতুন আবার কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতন ধন্যবাদ।